বাংলাদেশের বিনোদন অঙ্গনে ঈদের বিশেষ আকর্ষণের মধ্যে অন্যতম ছিল এটিএন বাংলার চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমানের একক সঙ্গীতানুষ্ঠান। ২০১৬ সাল থেকে প্রতি ঈদেই নিজের গাওয়া গান নিয়ে হাজির হন তিনি। কেউ তার গানে মুগ্ধ, কেউ বা ট্রলের শিকার বানান। তবে ঈদ বিনোদনে তার উপস্থিতি ছিল অনস্বীকার্য। কিন্তু এবার ঘটছে তার ব্যতিক্রম। আসন্ন রোজার ঈদে গান গাইবেন না মাহফুজুর রহমান। এটিএন বাংলার জনসংযোগ বিভাগ গণমাধ্যমকে নিশ্চিত করেছে যে শারীরিক অসুস্থতা ও ব্যক্তিগত ব্যস্ততার কারণে এবার গান পরিবেশন করছেন না ডক্টর মাহফুজুর রহমান। যদিও পূর্বে নানা সমালোচনা ও প্রতিবন্ধকতার মধ্যেও তিনি ঈদে গান গাওয়া চালিয়ে গেছেন, এবার তার বিরতি নেওয়া অনেকের জন্যই বিস্ময়কর। ২০১৬ সালে তার একক সঙ্গীতানুষ্ঠান প্রথম প্রচারিত হওয়ার পর থেকেই ঈদে তার গান দর্শকদের বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। কটাক্ষ ও মজা করার প্রবণতা থাকলেও তার গানের অনুষ্ঠান ঈদ উৎসবের এক ধরনের ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছিল। এই প্রথমবারের মতো তার গানের অনুপস্থিতি ঈদ বিনোদনে ভিন্নতা আনবে, তবে ভক্তরা তার দ্রুত সুস্থতা কামনা করছেন এবং ভবিষ্যতে আবারও তার গানের অপেক্ষায় থাকবেন।